আমার নন্দু সবাইকে নিয়ে একটু গ্রামের পরিবেশে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আমার আলামিন, ফারদিন, ফারহান সবাইকে নিয়ে আমার ননদের সঙ্গে, ননদের বরের সঙ্গে একটু ঘুরতে বের হয়েছিলাম। দুলাভাই বললো যে চলো তোমাদেরকে নিয়ে একটু গ্রামের পরিবেশে ঘুরে আসি। তো এই তো চলে আসলাম। তো এখানে আমরা অটো থামিয়ে একটু ঘোরাঘুরি করতেছিলাম। আর এই তো এখানে আলুর ভুঁই দেখে আমরা থেমে গেছি। আমার ননদ আর আমি বলে বলে করতেছিলাম যে এটা লাল আলু না সাদা আলু, তার জন্য এখানে সবাই মিলে দাঁড়িয়েছিলাম। তো আমি বলতেছিলাম যে থামিন একটু দেখে আসি যে আসলে এটা লাল আলু না সাদা আলু। তাই আমি জমির দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর পরিবেশটা দেখতে এতই মজা লাগতেছিল, খুবই ভালো লাগছিল। চারিদিকে শুধু ভুঁই আর ভুঁই, সে কলার বাগান আর আলু সব কিছু এখন লাগানো হচ্ছে, যেহেতু এখন চাষাবাদের সময়, তাই সবাই এখানে চাষাবাদ করতেছে। আর ওই যে ওটা হলো মাদ্রাসা, ছোট বাচ্চাদের ওটা মাদ্রাসা, ওখানে সবাই পড়ে। আর এই তো এই ভিডিওটা দেখেন, আপনাদের কাছে শেয়ার করি। তো এটা হচ্ছে লাল আলুর গাছ, সাদা আলুর গাছ, সরি এটা সাদা আলু। ননদ বলতেছিল লাল আলু, আমি বলতেছিলাম সাদা আলু। তো এটা সাদা আলুর গাছ, সেটাই আপনাদের সাথে দেখালাম একটু। আর পরিবেশটা কেমন লেগেছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। ওই যে মাদ্রাসাটাতে, এই মাদ্রাসার বাচ্চারা খেলে ওই মাঠটাতে। তো আমার আলামিন সেগুলোই দেখতেছিল যে এই গ্রামের ভিতরে মাদ্রাসা আছে, দেখে ভালোই লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।